তাহলে বলেন, জীবন দিয়েছেন কে? এই জীবন দেওয়ার পর আল্লাহ পরীক্ষা করবেন আমরা ভালো আমল করলাম নাকি মন্দ আমল করলাম। এই জন্য নবী বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে তোমরা গনিমত মনে করবা, পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে তোমরা মূল্যায়ন করবা। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বুড়া হওয়ার আগে যৌবনটাকে তুমি মূল্যায়ন করবা। তুমি বয়স্ক হওয়ার আগে তোমার যৌবনটাকে তুমি মূল্যায়ন করবা। যুবক ভাই অনেকে আছে, এরা চিন্তা করে বয়স হওয়ার পরে ইবাদত করব, বয়স হওয়ার পর আল্লাহর কাছে আমি যাব, বয়স হওয়ার পর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। এ যুবক ভাই, একজন গ্যারান্টি দিয়ে বলেন, আপনি যে 30 বছর বাঁচবেন, 40 বছর বাঁচবেন, এমন গ্যারান্টি যদি আমাকে দিতে পারেন, আগামী 50 বছর আমি বাঁচবো, 50 বছরের পরের দিন আমি মারা যাব, আমি আর ভালো কাজ করব না। যেদিন মারা যাব এর দুই একদিন আগে থেকে আমি ভালো কাজ করা আরম্ভ করব। নবী বলেন, পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিস গনিমত মনে করবা। এক নাম্বার, তুমি বুড়া হয়ে যাওয়ার আগে তোমার যৌবন তুমি গনিমত মনে করবা, যৌবন বয়সে বেশি বেশি ইবাদত করবা। দুই নাম্বার, ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমি, অসুস্থ হওয়ার আগে তোমার সুস্থতাকে তুমি গনিমত মনে করবা। এই যে সুস্থতা আমি আল্লাহ দিলাম, এই সুস্থ সময়ে বেশি বেশি ইবাদত করবা, কারণ অসুস্থ হওয়ার পর ইবাদত বেশি করা যায় না। অসুস্থ হওয়ার পর এমন হয়ে যায়, তুমি বসে বসে নামাজ আদায় করা তোমার জন্য তখন জায়েজ হয়ে যায়। আর বসে বসে নামাজ আদায় করতে গেলে যদি কষ্ট হয়, ওজরের কারণে যদি সুন্নত না পড়তে পারো, গুনাহ হবে না ওজরের কারণে, কিন্তু ফরজ কারো জন্য মাফ নাই। তাহলে কি বলা হয়? সিহহাতাকা ক্বাবলা সুকুমিক। দুই নাম্বার, তুমি অসুস্থ হওয়ার আগে তোমার সুস্থতাকে তুমি গনিমত মনে করবা। অসুস্থ যারা, তাদের দিকে তাকাও, কত কষ্টে আছে অসুস্থ মানুষগুলা। অসুস্থতার কারণে অনেকে বিছানা থেকে উঠতে পারে না। আমি আল্লাহ তোমাকে এমন সুস্থ বানাইলাম, তোমার পাশের ঘরের লোকটা আজানের পর মসজিদে যাইতে পারে না, কিন্তু তোমাকে এমন সুস্থতা দিলাম, আজানের পরেও তুমি মসজিদে না গিয়ে অন্য জায়গায় তুমি যাও। আল্লাহর নবী বলে, না না, তোমার সুস্থতাকে তুমি গনিমত মনে করবা। তিন নাম্বার, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, অবসরতাকে তুমি গনিমত মনে করবা। ব্যস্ত হওয়ার আগে অবসর সময়টাকে তুমি গনিমত মনে করবা, অবসর সময় কাজে লাগানোর চেষ্টা করবা। অবসর সময়টা আমাদের ছাত্র ভাইয়ারা দাওয়াত ও তাবলীগের মধ্যে যারা লাগায় তারা তো বড় কামিয়াব হয়ে যায়। আরেক দল আছে অবসর সময় তারা কক্স বাজার, সিলেট, বিভিন্ন অঞ্চলের মধ্যে তারা যায়, তারা ট্যুরে যায় বিভিন্ন গুনাহের কর্মকাণ্ড করার জন্য।
আমি বলি না সফর করা নাজায়েজ, ব্যাপারটা এমন নয়, কিন্তু বর্তমান জামানায় যেই যেই জায়গাগুলাতে ট্যুরে বাস ছাড়া হয়, ওই জায়গাগুলোর মধ্যে এবাদতের চাইতে গুনাহ কম হয় না বেশি হয়? এই জন্য নবী বলেন, তোমার অবসর সময়টা ব্যস্ততা হওয়ার আগেই তুমি গনিমত মনে করবা, অবসর সময়টা তুমি কাজে লাগাও। দুইজনের পরীক্ষা তোমাদের শেষ, পরীক্ষা শেষ হওয়ার পর একজন তার মা বাবার সাথে ঘুরতে যাবে বিভিন্ন জায়গায়, আর তুমি আল্লাহর রাস্তায় বের হয়ে যাও। আল্লাহর নবী বলেন, এই যে তোমার অবসর সময়টা তুমি কাজে লাগাইলা, কিয়ামতের ময়দানে অবসর সময় কাজে লাগানোর মূল্য তুমি বুঝতে পারবা। 4 নাম্বার, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতি, মরণের আগে তোমার জীবনটা তুমি গনিমত মনে করবা। যেই জীবন আমি আল্লাহ তোমাকে দান করলাম, এই জীবনটাকে তুমি মূল্যায়ন করবা, এই জীবনের বড় দাম। 5 নাম্বার, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হওয়ার আগে তোমার ধনী হওয়াটা তুমি গনিমত মনে করবা। তোমার পকেটে যখন টাকা আছে, এই টাকাটা তুমি গনিমত মনে করবা, হেলায় খেলায় নষ্ট না করে দিয়ে আল্লাহর কাজে লাগাও, কারণ দরিদ্র হলে তুমি আর এই কাজটা করতে পারবা না। একদল দরিদ্র মানুষ আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন আমল শিখায় দেন যে আমল করলে সদকা করার সওয়াব পাওয়া যায়। আল্লাহর নবী তাদেরকে বিভিন্ন আমল শিখায় দিলেন, এই আমল করবা, সদকার সওয়াব পেয়ে যাবা। বিবির মুখে লোকমা উঠায় দিবা, এটাতেও তুমি সদকার সওয়াব পেয়ে যাবা। বিভিন্ন কর্মকাণ্ডে মানবিক সেবায় তুমি যোগ দিবা, এটাতেও তুমি সদকার সওয়াব পেয়ে যাইবা। ধনী সাহাবারা আল্লাহ নবীর এই আমল শোনার পর দরিদ্র সাহাবারা পরামর্শ করেছে, এ সাহাবাদের দল, ধনী সাহাবাদেরকে এই আমল তোমরা জানায়া দিবা না যে আমলের মাধ্যমে সদকার সওয়াব পাওয়া যায়, কারণ এই আমল যদি জানা দাও তাহলে ধনী মানুষরাও আমাদের মতো আমল করবে, আবার তারা টাকা দিয়েও সদকা করার সওয়াব পাবে, ডাবল সওয়াব তারা পাবে, আমাদের চাইতে তারা আগে বেড়ে যাবে। ধনী সাহাবাদের কানে যখন এই সংবাদ চলে যায়, এবার তারা সদকা করে সওয়াব অর্জন করে, আবার ইবাদতের মাধ্যমেও সদকার সওয়াব অর্জন করে। দরিদ্ররা আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার তো আবার ধনী সাহাবারা আমাদের চাইতে আগে বেড়ে গেল। আল্লাহর নবী জবাব দিলেন, এটা আল্লাহর ফয়সালা, যালিকা মিন ফাদলিল্লাহ ইউতিহি মান ইয়াশা। এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ যাকে চায় তাকে আল্লাহ অনুগ্রহ বাড়ায় দেয়।